হ্যালো কাশফুলবাসী, আজকের এই গল্পটা আসলে আপনারা পার্সোনালি কেউ নিয়েন না, এই কারণে যে এটি আসলে খুব কষ্ট থেকে গল্পটাকে সিলেক্ট করা হয়েছে। মানে অনেকগুলো গল্পের মাঝখান থেকে একটু একটু করে গল্প আমরা বের করি এবং এটাকে রিভিউ করি এবং অনেকদিন ধরে এটা অ্যানালাইসিস করার পরে আসলে আমরা এটাকে অনিয়ার করার চেষ্টা করি। আসলে এটা কোনো ভুল ত্রুটি আছে কিনা এটাকে আসলে খুঁজে বের করার চেষ্টা করি। অনুরোধ করেছিলাম যে আপনারা এই গল্পটাকে আপনারা কেউ পার্সোনালি নেবেন না প্লিজ। দাদুকে ছোট কাকিমা কখনোই ঠিকঠাক মতন খাবার দেয়নি। কিছুক্ষণ আগে দাদা এসে আমার ঘরে ঢুকলেন। অমন শুকনো একখানা মুখ দেখে আমার ভীষণ মায়া লেগে গেল। আমার মাথায় হাত বুলিয়ে গলার সুর নরম করে দাদা বললেন, দাদু ভাই, তুই কি ভাত খেয়েছিস? মাথা নেড়ে বললাম, আমি তো খেয়েছি, তুমি কি খেয়েছো? দাদার চোখ জোড়া হাত দিয়ে আড়াল করে মুছলেন, মৃদু হাসলেন। অমন শুকনো শীতল হাসি, এই হাসির একটা নাম আছে, ক্ষুধা। দাদার এই ক্ষুধার হাসি দেখে আমার কান্না পেয়ে গেল খুব। হাতা কাটা গেঞ্জি তুলে পেট দেখালো দাদা, পেটে গামছা বাঁধা আছে। দাদা আমায় বলল, দাদু ভাই, তোর মা না থাকলে চুপি চুপি রান্নাঘরে গিয়ে দেখতো পাতিলে ভাত আছে কিনা। আমি হাতের ইশারায় বললাম, ভাত নেই, আমাদের খাওয়া শেষ হয়ে গেছে। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আমরা অনেকদিন পর পর একটি করে কন্টেন্ট নিয়ে আসি, এটা হচ্ছে জীবনের গল্প। আমরা দুইটা পর্বে এই কন্টেন্টটা দিই দুইটা চ্যানেলে। সেটা একটা হচ্ছে Channel Kashful, আর একটা হচ্ছে আমাদের প্রিয় চ্যানেল ছনঘর। ছনঘরে আসলে ইদানিং জীবনের গল্প খুব কম যাচ্ছে, বেশি যায় হচ্ছে কাশফুলে। কাশফুলে আমরা জীবনের গল্প দিই আর হচ্ছে শর্ট ফিল্ম দিই, ছোটো ছোটো টেলিফিল্মগুলো দেওয়ার চেষ্টা করি। আপনারা ভালো আছেন তো? আমাদের সাথে আছেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবেন। বিশ্বের যে কোনো স্থানে আপনি যান না কেন, আগে আপনাকে নিশ্চিত করতে হবে যে সেখানে আপনি আপনার খাবারটা ঠিক মতন পাবেন কি না। আসলে আগে নিশ্চিত করতে হবে চারটি চাল ফুটিয়ে দেওয়ার মতন কোনো লোক আপনাকে বা কোনো মানুষ আপনাকে সাহায্য করবে কি না। একেবারেই সত্য কথা, এটাকে শতভাগ নিশ্চিত করতে হবে যে আপনি যেই স্থানে থাকবেন সেই স্থানে অন্তত খাবারের জোগাড়টা ঠিক মতন হচ্ছে কি না। আমি একেবারে একমত এর সাথে। জীবন যুদ্ধে প্রতিটি ক্ষণে আমরা খাবারের সাথে লড়াই করে যাচ্ছি। বেঁচে থাকার সংগ্রামে আমরা সবাই এক জায়গায় একমত এই যে, যে করে হোক আমাদেরকে বেঁচে থাকতে হবে, পেটে কিছু দিতেই হবে। খাবারের কষ্ট যে কতটা ভয়ঙ্কর তার তীব্রতা আমি হারে হারে টের পেয়েছি। এই কথাটা আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। বাস্তব অভিজ্ঞতা কতটা ভয়ানক তা চোখের সামনে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। ক্ষুধার জ্বালা কতটা বড় জ্বালা, এই দুনিয়ার সব জ্বালা খুব সহজে সহ্য করা যায়, কিন্তু ক্ষুধার তৃষ্ণা কোনোভাবেই সহ্য করা যায় না। আমি তা নিজেই বড় প্রমাণ। জীবনে চলার পথে অসংখ্য দিন অসংখ্যবার খেয়ে না খেয়ে আত পেটে থেকে জীবনকে গড়ার চেষ্টা করেছি।
পেরেছি কিনা তা জানি না, তবে চেষ্টা করে যাচ্ছি, করছি। এই দুনিয়া ভয়ানক কঠিন একটি জায়গা। চলার পথে হোঁচট খেতে হবে, আবার উঠতে হবে, আবার পড়তে হবে, দাঁড়াতে হবে, দাঁড়ানোর চেষ্টা করতে হবে, করতেই হবে। আগে বলেছি ক্ষুদার জ্বালা আসলে অনেক কষ্টের। অনেক বৃদ্ধা মা বাবা আছে যারা ক্ষুদার জ্বালা কোনোভাবেই সহ্য করতে পারে না। তাই নিজের জীবনকে বাঁচিয়ে রাখার জন্যে তারা কত কি না করে, জীবনকে টিকিয়ে রাখার জন্যে কত বছরের সাজানো সংসারকে ছেড়ে দিতে বাধ্য হয়। আবার নিজেই নিজের ঘরে বসেই নিজেকে চুরি করতে হয়। আমার দাদা একটি চোর। বৃদ্ধ বয়সে কেউ কি চুরি করে, করে কিনা তা আমি জানি না, কিন্তু আমার দাদা একজন চোর। সব সময় না, মাঝে মাঝে চুরি করেন, মাসের শেষ সপ্তাহের দিনগুলোতে। গল্পটি না বুঝিয়ে বললে আপনারা কোনোভাবেই তা বুঝতে পারবেন না। কেমন যেন ফিকে ফিকে লাগছে, এই জন্য পুরো গল্পটাকে আমি সুন্দরভাবে সাজিয়ে বলছি। একজন বৃদ্ধ আবার চুরি করে, তাও আবার নিজের ঘরে, এটি কি সম্ভব? আমার বাবা সহ চাচারা মিলে চার ভাই, সবাই আলাদা সংসার করে, আলাদা খায়। দাদি মারা গেছেন গত পৌষ মাসে। দাদি মৃত্যুর পর দাদা একেবারে একা হয়ে যান। দাদা থাকতেন আমার ছোট চাচার সাথে। গত 2 মাস আগে ছোট চাচা বিয়ে করেছেন। দাদার খাওয়ার হিসাব বন্টন করে দেওয়া হয়েছে মাসের 4 সপ্তাহ 4 ঘরে। আমার আম্মু হিংসুটে, মেজো কাকিমা হাই টেম্পারের বেচারা, ছোট চাচিমা সারাদিন বকবক করে, ঝগড়াটে টাইপের মহিলা, জানোয়ারের মতন আচরণ করে সবার সাথে। মাসের শেষ সপ্তাহে দাদার খাওয়ার তারিখ পড়ল ছোট চাচার ঘরে। ছোট কাকিমা এতে ভীষণ বিরক্ত। দাদাকে প্রায় বলতেন, এত খাই খাই করো কেন, এই বুড়া মানুষটা মরে না কেন, মরলেও তো বাঁচি। বকবক করে সারাদিন। কাকির বকবকের ভয়ে দাদা উপোস থাকে প্রায়। দাদুকে ছোট কাকিমা কখনোই ঠিকঠাক মতন খাবার দেয়নি। কিছুক্ষণ আগে দাদা এসে আমার ঘরে ঢুকলেন। অমন শুকনো একখানা মুখ দেখে আমার ভীষণ মায়া লেগে গেল। আমার মাথায় হাত বুলিয়ে গলার সুর নরম করে দাদা বললেন, দাদু ভাই, তুই কি ভাত খেয়েছিস? মাথা নেড়ে বললাম, আমি তো খেয়েছি, তুমি কি খেয়েছো? দাদার চোখ জোড়া হাত দিয়ে আড়াল করে মুছলেন, মৃদু হাসলেন। অমন শুকনো শীতল হাসি, এই হাসির একটা নাম আছে, ক্ষুধা। দাদার এই ক্ষুধার হাসি দেখে আমার কান্না পেয়ে গেল খুব। হাতা কাটা গেঞ্জি তুলে পেট দেখালো দাদা, পেটে গামছা বাঁধা আছে। দাদা আমায় বলল, দাদু ভাই, তোর মা না থাকলে চুপি চুপি রান্নাঘরে গিয়ে দেখতো পাতিলে ভাত আছে কিনা। আমি হাতের ইশারায় বললাম, ভাত নেই, আমাদের খাওয়া শেষ হয়ে গেছে। বাকি যেটুকু ভাত ছিল ওইটুকু ভাত মা কুকুরের সামনে দিয়ে গোসলে চলে গেছেন। দাদু মলিন কণ্ঠে ও বলে ভেজা চোখ নিয়ে মাথা নিচু করে ঘর থেকে বের হয়ে গেলেন। আমি অপলক দৃষ্টিতে দাদুর বের হয়ে যাওয়া দেখলাম। একটি মানুষ কতটা অসহায় হলে নিজের ঘরে নিজেকে বন্দি করে ফেলে। একটি সময় ছিল যখন এই ঘরের প্রতিটি মানুষ দাদুর কথা উঠবস করত।
ঘরের প্রতিটি সদস্য দাদুর সিদ্ধান্তের উপরে নির্ভরশীল থাকত। আর আজ খাবারের অভাবে নিজের ঘরেই নিজেকে চোরের মতন পালিয়ে বেড়াতে হচ্ছে। আমি অনেক ছোট, তারপরে বুঝতে পারছি দাদুর সাথে আমাদের পরিবারের সদস্যরা কতটা অন্যায় করছে, ভীষণভাবে অপমান করছে। দাদুর জন্য ভীষণ মন খারাপ হলো। ভাবতে ভাবতে হঠাৎ মায়ের গলা শুনতে পেলাম। মা গোসল করে এসে চিৎকার চেঁচামেচি শুরু করেছে, কারণ মায়ের বাটি চুরি হয়ে গেছে। এত বড় একটি বাটি কোথায় পাবে সে? আগামীকাল কিসে তুলে ভাত দিবে কুকুরকে? আমি জানি বাটিটা কে চুরি করেছে। দাদা, আমার দাদু, আমার দাদু ভাই কুকুরের খাবারের অর্ধেক সেই বাটিটা চুরি করেছে। আমি দেখেছি, আমার চোখ তা সাক্ষী। আমি মাকে গিয়ে বলবো, আমার এই দাদাই চোর, সে একজন ছেঁচড়া চোর, ভাত চোর। আমি নিজেকে ভীষণ ছোট মনে করছি। মা বাবার সাথে প্রচণ্ড খারাপ ব্যবহার করতে ইচ্ছে করছে, নিজেকে শেষ করে ফেলতে ইচ্ছে করছে, বুক ফেটে কান্না বের হচ্ছে, চিৎকার করে বলতে ইচ্ছে করছে আমার দাদা একজন চোর। এই চুরির অপরাধে তাকে জেল জরিমানা করা উচিত। যদি সম্ভব হতো তাকে ফাঁসির ব্যবস্থা করতে পারলে আরো ভালো হতো। আমি বলবো, গোটা সমাজকে বলবো, আমার দাদুর ফাঁসি হওয়া উচিত। আমার দু চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে, আর ওইদিকে মায়ের উচ্চ কণ্ঠ আর উচ্চ হচ্ছে, অভিশাপ দিয়ে যাচ্ছে, চোর ব্যাটার গোষ্ঠী পিণ্ড করছে, পুরো বাড়ি নীরবতা পালন করছে। মা একাই উচ্চস্বরে ভলিউম বাজিয়ে চিৎকার করে যাচ্ছে। মনে মনে বললাম, আমার প্রিয় মানুষটি ক্ষুধার জ্বালা সহ্য করতে না পারে শেষ পর্যন্ত ভাত চুরি করেছে, তার ফাঁসি হওয়া উচিত, আমার দাদুর ফাঁসি হওয়া উচিত। দাদি, তুমি ওপার থেকে দেখবে আমার দাদুর সাথে কি ধরনের অন্যায় করা হচ্ছে, আমার পরিবারের প্রতিটি সদস্য আমার দাদুর সাথে কি ভয়ানকভাবে অন্যায় করেছে, কি ভয়ানকভাবে টর্চার করছে। একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে এই, আপনি এবং আপনার সন্তানের সামনে আপনি যা করবেন পরিবারের সাথে, সন্তান এবং পরিবারের সদস্যরা ঠিক আপনাকে ততটাই ফেরত দিবে। মনে রাখবেন, প্রকৃতি কখনোই খালি হাতে ফেরত দেয় না। এক সময় না এক সময় দেরিতে হলেও আপনাকে তা কড়াই গন্ডায় ফেরত দেবে। এটাই প্রকৃতির নিয়ম। খালি হাতে এসেছেন, খালি হাতেই চলে যেতে হবে, মাঝখানে কিছু সময় ব্যয় করা মাত্র। আমাদের উচিত সন্তানের সামনে আমাদেরকে, আমাদের পরিবারের প্রতি সদস্যকে খুব নীরবতা পালন করা। আপনি যেই ধরনের আচরণ করবেন মুরব্বীদের সাথে, বয়স হলে ঠিক সেই ধরনের আচরণগুলোই আপনার পরিবারের সদস্যরা, ছেলেমেয়েরা, ভাই বোনরা ঠিক সেই ধরনের আচরণগুলোই আপনার সাথে করবে। এবং তাই হচ্ছে, বৃদ্ধাশ্রমে আপনাকে রেখে আসবে, অন্যায় করবে, অত্যাচার করবে, টর্চার করবে, আপনার সাথে অমানবিক আচরণ করবে, আপনি কাউকে বলতে পারবেন না। অসহায়ের মতন তাকিয়ে থাকবেন আর মনে মনে ভাববেন, এটাই কি আমার পাওয়ার ছিল। ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের পরিবারের সাথে থাকার চেষ্টা করবেন। আমরা সুন্দর সুন্দর গল্প দিই আপনাদেরকে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে পরামর্শ দিবেন আমরা কী ধরনের গল্প আপনাদেরকে দিতে পারি। ধন্যবাদ সকল ভাই বোন বোনদেরকে, ভালো থাকবেন। কালে কালে অনেকটা সময় হয়ে গেল, আমরা সুন্দর সুন্দর গল্প আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছিলাম। একটি একটি সমাজ কখন ধ্বংস হয়? যখন আমরা আমাদের যে মুরব্বী, আমাদের যে গার্ডিয়ান, আমাদের যে অভিভাবক, তাদেরকে যদি আমরা ঠিক মতন মূল্যায়ন করতে না পারি বা বাচ্চাদেরকে না শিখাই যে যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদেরকে, তাদের সাথে সুন্দর ব্যবহার করবে, তাদেরকে ভালোবাসা দিবে এবং তাদেরকে জানাবে যে তারা হচ্ছে আমাদের একটা বটবৃক্ষ, তারা চলে গেলে আমাদের জন্য অনেক ক্ষতি হয়ে যাবে, আমাদের সমাজের জন্য ক্ষতি হয়ে যাবে। তারা কিছু দিতে না পারুক, তারপরও তাদের ছায়া আসলে আমাদের খুব বেশি প্রয়োজন। এই কারণেই যে তাদের সাথে যদি আমরা কন্টিনিউ চলতে পারি, মিশতে পারি, তাদের অভিজ্ঞতা, আমাদের জীবনের গল্পগুলো আমাদের কাজে লাগবে। গল্পের সবটুকুই আমাদের বাচ্চাদেরকে, আমাদের সন্তানকে দিয়ে দেওয়ার চেষ্টা করে। এটাই কিন্তু স্বাভাবিক, কারণ দাদা দাদিরা বা নানারা চায় তাদের বাচ্চারা, তাদের নাতিরা, তাদের সন্তানরা যাতে তাদের চাইতে ভালো কিছু জানুক, তাদের চাইতে ভালো কিছু শিখুক। এটি একেবারেই বাস্তব কথা। দেখবেন যে যেই শিশুরা দাদা দাদির সাথে বেশি মেলামেশা করে, সেই শিশুগুলো তারা অনেক লং টাইম জীবিত থাকে বা তাদের আয়ু অনেক বেশি হয়। এটা আমার কথা না, এটা সায়েন্টিফিক কথা। দাদা দাদির সম্পৃক্ত আসা মানে হচ্ছে একটি বাচ্চার উৎফুল্ল জীবন তৈরি করে এবং বাচ্চাদের সবসময় হাসি খুশি থাকবে, প্রাণবন্ত থাকবে, তারা চমৎকারভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। আমরা চাইবো যে এই ধরনের বাচ্চাগুলো যাতে সামনের দিকে থাকুক, বাচ্চারা যাতে সামনে এগিয়ে যাক, ভবিষ্যতে আরও ভালো কিছু করুক। এই জন্যে দাদা দাদির সংস্পর্শটা আসা খুবই জরুরি। তাদেরকে অবহেলা করেন না, মুরব্বীদেরকে অবহেলা করলে আপনাদেরই ক্ষতি হবে, আপনাদের সন্তানের ক্ষতি হবে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ক্ষতি হবে এবং তারা একসময় না একসময় আপনাদের সাথে, আপনাদের মানে আমি বোঝাচ্ছি হচ্ছে বাবা মার সাথে তারা অবশ্যই খারাপ ব্যবহার করবে, কারণ তারা দেখে আসছে যে মানে তাদের মুরব্বীদের সাথে কী ধরনের খারাপ ব্যবহার করা হয়েছে। টেট ফর টিট, ইট কেলটে মাইলে পাটকেটে খেতেই হবে এবং এটা রিভেঞ্জ তারা নেবেই। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার।